আসসালামু আলাইকুম। দেখেন এ হলো জয়তুন গাছ, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর জয়তুন ধরে রয়েছে। দেখেন এই গাছ বাংলাদেশে নাই, এই গাছ আছে সৌদি আরবে, লেবানন। দেখেন এটি পাকছে জয়তুন। দেখেন জয়তুন দেখতে জলপাই আছে না, আমাদের বাংলাদেশের জলপাইয়ের মতন আগে ওই পথের দেখতে। দেখেন কত দূরে রাখছে, সুবহানাল্লাহ। অনেকেই দেখেন না কি জয়তুন গাছ। জয়তুন গাছের ডাল দিয়ে আমাদের নবী মিসিক করতো। জয়তুন গাছের ডাল দিয়ে মিসিক করা সুন্নত। দেখেন সবাই জয়তুন গাছ, অনেকেই দেখেন নাই জয়তুন গাছ, বাংলাদেশে নাই জয়তুন গাছ। জয়তুন দেখতে অবিকল জলপাইয়ের মতন। ও দেখেন কালা কালা ওটি পাকছে জয়তুন, ওই কত আছে কাঁচা। জয়তুন আর হইলে তিন, এই দুইটা ফল একসাথে খাইলে চেহারা ভালো থাকে, সহজে বৃদ্ধ হয় না, সহজে বৃদ্ধ হয় না। জয়তুন আর তিন একসাথে খাইলে। সূরা আছে, সূরা তিনের মধ্যে লেখা আছে জয়তুন আর তিনের কসম খাইছে আল্লাহ তাআলা। এই সেই জয়তুন গাছ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।